Structure judgment which is passed by Supreme Court in Kesavananda Bharati, অর্থাৎ কেশবানন্দ ভারতী কেসে বেসিক স্ট্রাকচার ডক্ট্রিন যে দিয়ে হয়েছিল, যেটা আজও সংবিধানকে রক্ষা করে রেখেছে, ভারতবর্ষে সার্বভৌমত্ব রক্ষা করে রেখেছে, ভারতবর্ষের যে সেপারেশন অফ পাওয়ার সেটাকে রক্ষা করে রেখেছে, ভারতবর্ষের সেকুলারিজমকে রক্ষা করে রেখেছে, ভারতবর্ষের ডেমোক্রেসি রক্ষা করে রেখেছে, সেই বেসিক স্ট্রাকচারটাকে প্রধান বিচারপতি, মোদির ক্ষমতা নেই মুখ নিজে ডাইরেক্ট বলা যে আমি সংগ্রা, উনি ভারতবর্ষের সুপ্রিম কোর্টের যিনি রাম মন্দিরের জাজমেন্ট দিয়েছিলেন গৌরব গগৈ, তাকে রাজ্যসভায় রিটায়ার করার পরে রাজ্যসভায় পাঠিয়ে দিয়ে পার্লামেন্টে বলছে যে বেসিক স্ট্রাকচারে ডাউট রয়েছে। রঞ্জন গগৈ, লজ্জা লাগা দরকার। আজকে আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম নাম কেন? কারণ হচ্ছে যখন ওয়াকফ আইন নিয়ে সংবিধানের মূল অধিকারগুলো ভারতবর্ষের মুসলিম সংখ্যালঘুদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা চলছে, তখন সংবিধান বাঁচানোর প্রয়োজনীয়তা হয়ে উঠেছে। ওই জন্য আমরা বিভিন্ন মতবাদ রাখতে পারি, মতানৈক্য থাকতে পারি, কিন্তু আমরা এক হয়েছি, আজকে একত্রিত হয়েছি ভারতবর্ষের সংবিধান বাঁচানোর জন্য। এই জন্য বললাম যে उसूलों पर अगर आँच आए तो।